ওয়াটগঞ্জে Durga Sarkhel হত্যাকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। দুর্গার দেহের বাকি অংশ উদ্ধার হয়েছে, বিস্তারিত জানাবেন রনয়, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। রনয়, ঠিক কি খবর পাচ্ছ?
দেখো নীলাঞ্জন, গত 2 তারিখ দুর্গা সরখেলের কাটা মুন্ডু এবং দেহের কিছু অংশ পাওয়া গেল, বাকি অংশ কিন্তু পাওয়া যাচ্ছিল না। সেই ঘটনায় তার ভাসুরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে, কিন্তু বাকি পার্ট অর্থাৎ শরীরের বাকি অংশ সে কোথায় ফেলেছে সেই বিষয়ে সে কিছুতেই বলছিল না। পরবর্তীকালে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, একাধিকবার তাকে জেরা করা হয়। জেরায় ভেঙে পড়ে সে জানায় যে চটকল ঘাট সেখানে সে ফেলে এসছে। এরপর পুলিশের একটা টিম সেই চটকল ঘাটে যায় এবং সেখানে দেখে চটকল ঘাটের একটি ঝোপের মধ্যে দেহের বাকি অংশ পড়ে রয়েছে। ইতিমধ্যে সেই অংশ উদ্ধার করেছেন তদন্তকারী কর্তারা। একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখি, যেমনি দুর্গা সরখেলের মৃত্যুর তদন্ত যেমনি করছেন তদন্তকারী কর্তারা, তেমনি আজকে কিন্তু যেই বাড়িতে খুন করা হয় এই দুর্গা সরখেলকে, সেই বাড়িতে তদন্তকারী আধিকারিক এবং একই সঙ্গে ফরেন্সিক টিম যান, সেখান থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে। নমুনা যে রিপোর্ট আসবে তারপরে কিন্তু মৃত্যু নিশ্চিত হবেন কিভাবে খুন করা হয়েছে এই দুর্গা সরখেলকে, এমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.